মুখ্যমন্ত্রীর নির্দেশকে বুড়ো আঙুল। জলপাইগুড়িতে তিস্তা নদীর চর থেকে রমরমিয়ে চলছে বালি পাচার। খবর করতে গিয়ে বালি মাফিয়াদের রোষের মুখে জি চব্বিশ ঘন্টার প্রতিনিধি। চাপ দিয়ে ভিডিও ডিলিট, প্রাণে মারার হুমকি। এক্সক্লুসিভ ভিডিও অডিও জি চব্বিশ ঘন্টার হাতে।
প্রশাসনের নির্দেশকে থোড়াই কেয়ার। জলপাইগুড়িতে বালি পাচারকারীদের দৌরাত্ম্য। দিনের আলোতেই তিস্তার চর থেকে রমরমিয়ে বালি চুরি। খবর করতে গিয়ে বালি মাফিয়াদের রোষের মুখে জি চব্বিশ ঘন্টার প্রতিনিধি। প্রাণে মারার হুমকি। এক্সক্লুসিভ ভিডিও ও অডিও জি চব্বিশ ঘন্টার হাতে।
ভিডিওটা দেখতে দে, ভিডিওটা দেখতে দে আমাকে, ভিডিওটা দেখতে
জলপাইগুড়ি সদর ব্লকের পাতকাটা গ্রাম পঞ্চায়েতের রায়পুরে তিস্তা নদী সংলগ্ন এলাকায় ট্রাক্টর বোঝাই বালি চুরির দৃশ্য জি চব্বিশ ঘন্টার ক্যামেরায় ধরা পড়ে। এরপরই বালি মাফিয়ারা জি চব্বিশ ঘন্টার প্রতিনিধির ওপর চড়াও হয়। ভিডিও ডিলিট করার জন্য চাপ দেওয়া হয়। বেশ কয়েকটি ভিডিও ডিলিট করা হয়, বাদ পড়েনি হুমকিও। প্রশাসন ও শাসক দলের নেতা কর্মীদের মদতেই এভাবে বেআইনি বালি পাচার চলছে বলে অভিযোগ বিজেপির।
তৃণমূল মানেই তো চোর। ওখান থেকে যে বালি পাচার হচ্ছে, ওখান থেকে যে যেই কন্ট্রাক্টররা বালি ওখান থেকে উঠাচ্ছে, চুরি করছে, তারাও কিন্তু তার ভাগ কিন্তু ঠিক তৃণমূলের নেতাদের দিচ্ছেন।
রংধামালি এলাকায় বালু পাচার হচ্ছে বলে আমাদের খুব একটা জানা নেই, হ্যাঁ, কিন্তু যদি কেউ এটা করে থাকে, সে যেই হোক না কেন, যত বড় মাপের নেতাই হোক না কেন, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে সরকার এবং প্রশাসন।
রাজ্য জুড়ে বালি পাচারের অভিযোগের প্রেক্ষিতে পুলিশ প্রশাসনকে কড়া পদক্ষেপ করার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তা সত্ত্বেও কেন বন্ধ হচ্ছে না বালি পাচারকারীদের দৌরাত্ম্য? বিএলআরওর নজরদারি এড়িয়ে কিভাবে তিস্তা নদীর চর থেকে চলছে বালি পাচার, উঠছে প্রশ্ন। জলপাইগুড়ি থেকে প্রদ্যুৎ দাসের রিপোর্ট, জি চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি চব্বিশ ঘন্টা।